নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমরা জগৎ মুখার্জি পার্কে যাচ্ছি, যেটি নর্থ kolkata র একটি অন্যতম সেরা পুজো। এবছর জগৎ মুখার্জি পূজার সেরা আকর্ষণ হলো গঙ্গার নিচ দিয়ে যাওয়া মেট্রো ট্রেন। মেট্রো ট্রেনে আপনি যাওয়ার সময় ফিল করতে পারবেন মেট্রো ট্রেনের কম্পন, শুনতে পাবেন মেট্রো ট্রেনের আওয়াজ, দেখতে পাবেন মেট্রো ট্রেন থেকে গঙ্গার দৃশ্য। চলুন আপনাদের নিয়ে যাই জগৎ মুখার্জি পার্কে। এই মুহূর্তে আমরা কুমারটুলির দিক থেকে জগৎ মুখার্জি পার্কের দিকে যাচ্ছি। সামনেই বাঁদিকে জগৎ মুখার্জি পার্ক। এখানে মেন রোডে পৌঁছে গেলাম। 2016-তে থিম হয়েছিল বনগাঁ লোকাল। এটা আমরা দেখতে পাচ্ছি জগৎ মুখার্জি পার্কের সামনে যে মা দুর্গার প্রতিমা রয়েছে, সেই প্রতিমা, দুর্গা প্রতিমার সাথে মহেশ্বরকে দেখতে পাচ্ছি। বনগাঁ লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মের ব্যানারটা রয়েছে এখানেতে। দুর্গা মায়ের সাথে আমরা কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে এখানে দেখতে পাচ্ছি না। চলুন আপনাদেরকে মেট্রোর ভিতরে নিয়ে যাই। এটা মেট্রো ট্রেনের এন্ট্রান্স রয়েছে, এখান থেকেই ঢুকতে হবে। এই এন্ট্রান্স দিয়ে ঢুকে গেলাম। এন্ট্রান্সটা পুরো বানানো হয়েছে টানেলের মতো করে। এখানেতে আমরা বসার চেয়ারগুলো দেখতে পাচ্ছি। এখানে ladies seats, general seat, senior citizen seat সমস্ত কিছু রয়েছে, কিন্তু পুজোর ভিড়েতে বসার মতো পরিস্থিতি থাকবে না। হাতে ধরার জন্য হ্যান্ডেল রয়েছে, পাশে গ্লাস লাগানোর জন্য জায়গা রয়েছে। এই গ্লাস দিয়ে দেখা যাবে গঙ্গার জল বইছে, শুনতে পাওয়া যাবে মেট্রো রেলের শব্দ। এখানে দেখতে পাচ্ছি শিল্পীরা সব কাজ করছে, কাজ চলছে পুরোদমে। এখন আমরা মেট্রোর কোচের মধ্যে রয়েছি। নিচেতে স্প্লিট এসি লাগানো রয়েছে। মেট্রোর ভিতরে যেমন এসি থাকে, এখানে তো ফুললি এসি থাকবে।
এবছর এখানকার যে থিম আছে সেই থিমের নাম রয়েছে ময়দান স্টেশন। আমরা গঙ্গার নিচ দিয়ে মেট্রোতে করে যেমন ময়দান যাই, সেই ময়দান স্টেশনের থিম বানানো হচ্ছে। এখানে একটা গোল সার্কেল মতো রয়েছে, এটা দিয়ে প্রথমে দুর্গা প্রতিমাকে দর্শন করা যাবে। এটা ময়দান স্টেশনের ভিতরের অংশ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডের সামনে মা দুর্গার প্রতিমা রয়েছে। দুর্গা মাকে পদ্মের উপরে বসানো রয়েছে, পদ্মের নিচে রয়েছে কুমির, আর লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক একখানি ছোট নৌকার উপরে রয়েছে। আর নৌকো চালাচ্ছে স্বয়ং মহিষাসুর। মায়ের রূপ খুব সুন্দর, অপরূপ রূপ। মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, এখনও রঙের কাজ, চক্ষুদান এগুলো সম্পন্ন হয়নি। মাটি যেখানে প্রতিমাটি রয়েছে, প্রতিমাটির নিচে জল রাখা থাকবে, চারদিকটি ইট দিয়ে ঘেরা রয়েছে, জলের উপরে প্রতিমা থাকবে। ব্যাকগ্রাউন্ডটা ফিল দেওয়া হবে গঙ্গার উপরে প্রতিমা রাখার মতো। এখানে বাকি সাজানোর কাজগুলো চলছে। আমরা এখানে এসকেলেটর দেখতে পাচ্ছি, লাইটের ইফেক্ট দিয়ে এসকেলেটরগুলোকে মুভিং দেখানো হবে। পুরোটা প্লাইউড দিয়ে বানানো হচ্ছে। এসকেলেটরের পাশে ভিআইপি গেট থাকবে। প্রতিমা দেখে পরে ডান দিকে বেরিয়ে যেতে হবে, পার্কের ডান দিক দিয়ে বেরোতে হবে। অনেকখানি কাজ এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি মেট্রো ট্রেনে যা কিছু দেখতে পাওয়া যায় সমস্ত কিছু থাকবে। এখানেতে গঙ্গা দূষণের থিম বানানো হবে।
অবশ্যই আসুন, দেখে যান এই পুজোটা, খুব সুন্দর করে বানিয়েছে। এখান থেকে আসুন, বাসে করে আসুন, ট্রেনে করে আসুন, আপনাদেরকে শোভাবাজারে আসতে হবে। শোভাবাজার মেট্রো স্টেশন থেকে মাত্র 200 মিটারের রাস্তা। মেট্রো স্টেশন থেকে কিছুটা উত্তরে এলে বাঁদিকে করে মেন রাস্তার উপরে পার্কটা পড়ে, এখানেতে পুজোটা হচ্ছে। অবশ্যই আসুন, দেখে যান, আশা করি ভালো লাগবে। আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি। এখানে বেরিয়ে গিয়ে বাঁ দিকে গেলে মেন রোডটা পড়বে, আর ডান দিক গেলে কুমারটুলি পড়বে। কুমারটুলিতে ওখানেও একটা পুজো হচ্ছে। সামনে বাঁশ রাখা রয়েছে, কাজ চলছে। আবার আমরা দেখতে পাচ্ছি পার্কের কোনাতে বাঁদিকে করে ঠাকুর রাখা রয়েছে। Thank you for watching. Please like, share and subscribe. Thank you.